মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার, যা এক পলকে একটা গোটা শহরকে ছাইয়ের স্তূপে পরিণত করতে পারে, কেড়ে নিতে পারে লক্ষ লক্ষ প্রাণ। ভাবুন তো, এই বিধ্বংসী পরমাণু বোমা তৈরি করতে ঠিক কতটা খরচ হয়, কতটাই বা সময় লাগে এর নির্মাণে, আর এর পেছনে সেই সব অজানা শিহরণ জাগানো গল্পগুলোই বাকি। স্বাগতম জানা অজানায়। আজ আমরা ডুব দেব পারমাণবিক বোমার সেই সব গোপন তথ্যের গভীরে, যা জানলে আপনি চমকে উঠবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রহর, 1945 সালের 6ই আগস্ট, জাপানের হিরোশিমা শহরে মুহূর্তেই নেমে এলো এক নারকীয় বিভীষিকা। লিটল বয় নামের এক পরমাণু বোমা শুধু একটা শহরকেই ধ্বংস করেনি, বদলে দিয়েছিল যুদ্ধের গতিপথ, মানব সভ্যতার ইতিহাস। ঠিক 3 দিন পর নাগাসাকিতে আঘাত হানে ফ্যাটম্যান নামের আরেকটি বোমা। এই দুটি বিস্ফোরণ পৃথিবীকে প্রথমবার দেখিয়েছিল পারমাণবিক অস্ত্রের আসল ক্ষমতা, এক অচিন্তনীয় ধ্বংসলীলা। কিন্তু এই ভয়ঙ্কর বোমাগুলো কি রাতারাতি তৈরি হয়ে গিয়েছিল? এর পেছনে ঠিক কত টাকা খরচ হয়েছিল? পারমাণবিক বোমার গল্পটা শুরু হয়েছিল ম্যানহাটন প্রজেক্ট নামের একটি অতি গোপন গবেষণা প্রকল্পের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময় আমেরিকা এই বিশাল মাল্টিবিলিয়ন ডলারের প্রকল্পটি হাতে নেয়। লক্ষ্য একটাই, এক নতুন অভাবনীয় শক্তিশালী বোমা তৈরি করা। বিশ্বের সেরা সব বিজ্ঞানীরা জড়ো হয়েছিলেন এই প্রকল্পে। প্রথম পারমাণবিক বোমা তৈরির জন্য 1942 থেকে 1946 সাল পর্যন্ত এই প্রজেক্টে খরচ হয়েছিল প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। আজকের দিনে দাঁড়িয়ে যদি মুদ্রাস্ফীতির হিসাব করি, তাহলে সেই অঙ্কটা গিয়ে দাঁড়াবে প্রায় 27 বিলিয়ন ডলারেরও বেশি। ভাবুন একবার, একটা মাত্র বোমা তৈরির জন্য কি বিশাল পরিমাণ অর্থ! এই টাকায় শুধু বোমাই তৈরি হয়নি, তৈরি হয়েছিল বিশাল বিশাল রিসার্চ ল্যাবরেটরি, দিনরাত খেটেছিলেন হাজার হাজার বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ার, আর পারমাণবিক উপকরণ পরিষ্করণের জন্য তৈরি করা হয়েছিল বিশাল প্লান্ট। এই প্রকল্পের একটা অন্যতম গুরুত্বপূর্ণ আর চ্যালেঞ্জিং অংশ ছিল ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম সংগ্রহ ও পরিষ্করণ। এই উপাদানগুলো প্রকৃতিতে খুবই অল্প পরিমাণে পাওয়া যায়, আর সেগুলোকে বোমার উপযোগী করে তুলতে যে বিশেষ প্রক্রিয়াকরণ প্রয়োজন, তা ছিল অত্যন্ত ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ। এখন প্রশ্ন হল, বর্তমান সময়ে একটা পারমাণবিক বোমা তৈরি করতে কত খরচ হতে পারে? আসলে এটা নির্ভর করে অনেক কিছুর উপর, যেমন বোমার ধরন, প্রযুক্তির জটিলতা এবং দেশটার সামগ্রিক পারমাণবিক কর্মসূচি কতটা এগিয়েছে তার উপর। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী একটা সাধারণ পারমাণবিক বোমা বানানোর খরচ 16 মিলিয়ন ডলার থেকে শুরু করে কয়েকশো মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। আর এই খরচটা কিন্তু শুধু বোমাটা বানানোর জন্য নয়, এর সাথে জড়িয়ে থাকে গবেষণা ও উন্নয়ন, অর্থাৎ R&D, fissile উপাদান, অর্থাৎ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম উৎপাদন, ওয়ারহেড তৈরি এবং সেটার রক্ষণাবেক্ষণের বিপুল খরচ। একটা উদাহরণ দিই। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন B61-13 nuclear warhead তৈরি করতে আগামী 4 বছরে প্রায় 92 মিলিয়ন ডলার খরচ হবে বলে বাজেট নথিতে দেখানো হয়েছে। আর এটা কিন্তু একটা নতুন ওয়ারহেড, যেখানে পুরনো ওয়ারহেডের ডিজাইন ব্যবহার করা হয়েছে। যদি সম্পূর্ণ নতুনভাবে গবেষণা করে একটা বোমা তৈরি করা হয়, তাহলে সে খরচ যে কত গুণ বাড়বে তা কল্পনাও করা কঠিন।
একটা বোমা তৈরি করেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না। পারমাণবিক শক্তিধর দেশগুলোকে তাদের অস্ত্রাগার তৈরি ও তা চালু রাখতে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়। যেমন 2022 সালে ভারত তাদের পারমাণবিক অস্ত্রাগারের রক্ষণাবেক্ষণে আনুমানিক 2.7 বিলিয়ন ডলার ব্যয় করেছে। অন্যদিকে চীন একই সময় খরচ করেছে প্রায় 11.7 বিলিয়ন ডলার। আর বিশ্বের অন্যতম বৃহৎ পারমাণবিক শক্তিধর দেশ আমেরিকা, তারা প্রতি বছর কয়েক ডজন বিলিয়ন ডলার খরচ করে এই খাতে। তাদের অস্ত্রাগারকে মডার্নাইজ করা, মিসাইল সিস্টেম, সাবমেরিন এবং বোমারু বিমান রক্ষণাবেক্ষণে এই বিপুল অর্থ ব্যয় হয়। আর এই সবটাই করা হয় শুধুমাত্র ডিটারেন্স বা প্রতিরোধ বজায় রাখার জন্য, অর্থাৎ অন্য কোনো দেশ যেন তাদের উপর পারমাণবিক হামলা করার সাহস না পায় সেই উদ্দেশ্যে। খরচ তো গেল, কিন্তু এই ভয়ঙ্কর বোমা তৈরি করতে ঠিক কতটা সময় লাগে? এটাও নির্ভর করে অনেক কিছুর উপর, যেমন দেশটার প্রযুক্তিগত সক্ষমতা, তাদের পারমাণবিক পরিকাঠামো কতটা উন্নত, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পারমাণবিক জ্বালানি, অর্থাৎ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম তারা কত দ্রুত জোগাড় করতে পারছে তার উপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার ম্যানহাটন প্রজেক্টে প্রথম পারমাণবিক বোমা তৈরি করতে প্রায় 3 বছর সময় লেগেছিল, কারণ সেটা ছিল সম্পূর্ণ নতুন একটা প্রযুক্তি, যেখানে সবকিছু একদম গোড়া থেকে শুরু করতে হয়েছিল। কিন্তু আজকের দিনে কিন্তু ছবিটা অনেকটা আলাদা। বর্তমানে যেসব দেশের কাছে পারমাণবিক প্রযুক্তি ও পরিকাঠামো রয়েছে, তাদের জন্য সময়টা অনেক কমে এসছে। উদাহরণস্বরূপ কিছু বিশেষজ্ঞদের মতে, ইরান যদি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইউরেনিয়াম পরিষ্করণ করে, তাহলে তাদের পরমাণু অস্ত্রের জন্য প্রয়োজনীয় উপাদান তৈরি করতে এক বছর বা তারও কম সময় লাগতে পারে। এমনকি এটাও শোনা যায় যে চীনের মতো দেশ, যাদের পারমাণবিক বোমা তৈরির 60 বছরের অভিজ্ঞতা আছে, তারা নাকি উন্নত সরঞ্জাম ছাড়াই ইউরেনিয়ামকে ধাতুতে রূপান্তরিত করে বোমার মূল অংশ তৈরি করতে মাত্র 3 থেকে 5 সপ্তাহ সময় নিয়েছিল। সম্প্রতি এমনও দাবি করা হয়েছে যে ইরান নাকি মাত্র 7 দিনের মধ্যেই বোমা তৈরির উপযোগী ইউরেনিয়াম উৎপাদনে সক্ষম হবে। তবে শুধু ফিসাইল উপাদান তৈরি হলেই কিন্তু বোমা রেডি হয়ে যায় না। এরপর সেটিকে একটা কার্যকরী ওয়ারহেডে রূপান্তরিত করতে আরও কিছুটা সময় লাগে, যা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হতে পারে। পারমাণবিক বোমা তৈরি করা শুধু ব্যয়বহুল বা সময় সাপেক্ষই নয়, এটা প্রযুক্তিগতভাবেও অত্যন্ত জটিল একটা কাজ। ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ। ইউরেনিয়াম 235কে পারমাণবিক বোমার জন্য প্রয়োজনীয় উচ্চমাত্রায় সমৃদ্ধ করা একটা অত্যন্ত কঠিন আর ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া। এর জন্য শত শত গ্যাস সেন্ট্রিফিউজ প্রয়োজন, যেটা অত্যন্ত সতর্কতার সাথে পরিচালনা করতে হয়। প্লুটোনিয়াম উৎপাদন। প্লুটোনিয়াম 339 তৈরি করতে হয় পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম জ্বালিয়ে। এরপর এই প্লুটোনিয়ামকে রাসায়নিকভাবে আলাদা করতে হয়, যা আরও এক বিপজ্জনক অধ্যায়। ডিজাইন আর প্রকৌশল। বোমার ডিজাইন, বিস্ফোরণের নির্ভুলতা এবং ওয়ারহেডকে মিসাইলের সঙ্গে সঠিকভাবে যুক্ত করা, এই সবই জটিল ইঞ্জিনিয়ারিংয়ের মারপ্যাচ। এই সমস্ত ধাপে সামান্যতম ভুলেও ডেকে আনতে পারে ভয়াবহ বিপর্যয়। পারমাণবিক অস্ত্রের খরচ এবং তৈরির সময় নিয়ে আলোচনার পাশাপাশি এর নৈতিক দিকটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অস্ত্রগুলো মানবতার কপালে একটা স্থায়ী চিন্তার ভাঁজ এঁকে রেখেছে। বর্তমানে বিশ্বের প্রায় 9টি দেশের হাতে রয়েছে এই বিধ্বংসী অস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল, যদিও তারা সরকারিভাবে স্বীকার করেন না। এই দেশগুলো কেন এত অর্থ আর সময় ব্যয় করে এই মারণাস্ত্র তৈরি ও রক্ষণাবেক্ষণ করছে? এর মূল কারণ হল সেই পারমাণবিক প্রতিরোধ বা নিউক্লিয়ার ডিটারেন্স, অর্থাৎ অন্য কোনো দেশ যেন তাদের উপর হামলা করার সাহস না পায়, সেই জন্যই এই অস্ত্রের মজুদ রাখা। কিন্তু একই সাথে এই অস্ত্রের অস্তিত্বই বিশ্বকে সবসময় একটা পারমাণবিক যুদ্ধের আশঙ্কার মধ্যে রেখেছে। একটি পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব, এ কি শুধুই এক স্বপ্ন, যা হয়তো আজও অনেক দূরের পথ? পারমাণবিক বোমা নিঃসন্দেহ মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি। এর নির্মাণ ব্যয় থেকে শুরু করে এর কল্পনাতীত ধ্বংসাত্মক ক্ষমতা সবকিছুই আমাদের বারবার মনে করিয়ে দেয় প্রযুক্তির ভুল ব্যবহারের কি মারাত্মক পরিণতি হতে পারে। আজ জানা অজানায় আমরা পারমাণবিক বোমার আড়ালে থাকা কিছু অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কি মনে হয়, পারমাণবিক অস্ত্র কি সত্যিই আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখছে, নাকি ঠেলে দিচ্ছে এক অনিবার্য ধ্বংসের দিকে? আপনাদের মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অজানা রহস্যের সন্ধানে। ধন্যবাদ।